আমার এই ভিডিওটা যদি আপনার স্ক্রিনে গিয়ে থাকে তাহলে সময় নিয়ে দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমার এই অনুরোধটুকু কৃষকদের প্রতি অবহেলার চিত্রটা ফুটে উঠবে এবং এই অবহেলার কারণে আমরা ভবিষ্যতে কোন দিকে যাব সেই চিত্রপটটা আপনাদের সামনে সামান্যটুকু তুলে ধরার প্রয়াস করছি। ধন্যবাদ সবাইকে। আপনারা দেখে অবাক হচ্ছেন আমার সামনে চারটা ফুলকপি, যে আমি ভুল করে এই জায়গায় বসে ভিডিও করছি কিনা বা লাইভ করছি কিনা। তো বিষয়টা হচ্ছে এই ফুলকপিগুলো আমি আজ সকালে বাজার থেকে কিনে নিয়ে আসছি। এই চারটা ফুলকপির দাম মাত্র বিশ টাকা। আমি আমার এই ওয়েট স্কেলে মেপে দেখলাম এই ফুলকপি প্রায় তিন কেজির মতো। যদি আমি বিশ টাকা কেজি হিসেবে ধরে ধরে থাকি তাহলে এই তিন কেজি ফুলকপির দাম হচ্ছে ষাট টাকা, কিন্তু আমি কিনে নিয়ে আসছি বিশ টাকা দিয়ে। আপনারা জেনে অবাক হবেন, একজন প্রান্তিক কৃষক যখন ওনার সর্বস্ব দিয়ে কোনো কিছু ফসল ফলান বিক্রির উদ্দেশ্যে, সেই বিক্রিতে যখন উনি হতাশাজনকভাবে ক্ষতিগ্রস্ত হন, পরবর্তীতে ওই কৃষক আর এই ফসল ফলাতে আগ্রহ প্রকাশ করেন না। এতে করে আমাদের যে ক্ষতিটা হয় সেই ক্ষতিটা হলো পরবর্তী বৎসরে আমরা এই ধরনের ফসল কিনতে যেয়ে হিমশিম খাই। যাই হোক, কৃষক ভাইয়েরা এই ফুলকপির চারা যদি নিজে তৈরি করে থাকেন তাহলে তো ভালো ছিল, কিন্তু যারা কিনে নিয়ে আসছেন এই ফুলকপির চারা অনেকেই দুই টাকা থেকে শুরু করে সাড়ে চার টাকা পর্যন্ত আমি যতটুকু জানতে পেরেছি কিনে নিয়ে আসছেন ওনারা। তারপর রোপণ রোপণ খরচ, আপনার মাটি নিড়ানি খরচ, সার দেওয়া, পানি দেওয়া, সব মিলিয়ে প্রতিটা ফুলকপিতে প্রায় দশ টাকার মতো খরচ আছে ওনাদের। তো ওনারা যখন বাজারে নিয়ে আসতেছেন এই ফুলকপিগুলো, প্রতিটা ফুলকপি ওনারা অনায়াসে হাসি মুখে পাঁচ টাকা করে বিক্রি করতেছেন। কেন পাঁচ টাকা করে বিক্রি করতেছেন তা আমরা জানি, চাহিদার তুলনায় যোগান বেশি হওয়ার ফলে ওনারা বাধ্য হচ্ছেন পাঁচ টাকা করে বিক্রি করতে। কিন্তু ওনাদের যে কষ্টটা ওনারা আমাদের সামনে প্রকাশ করতে পারেন না, সেটা হচ্ছে আমরা খুব সস্তায় এই ফুলকপিগুলো কিনে আনতেছি, আবার ওনাদেরকে নিয়ে মজা করতেছি। কিতাবা কিতাব বুঝো, ফুলকপির দাম দিয়ে পানির থেকেও কম হয়ে গেলে। বাস্তবিক অর্থ ফুলকপির দাম এখন পানির থেকেও সস্তা, এক লিটার পানির দাম বিশ টাকারও, আর সেই জায়গায় দেখা যায় আমাদের তিন কেজি ফুলকপি হচ্ছে বিশ টাকা। তো আমরা যারা ফুল মানে সবজি ক্রেতা তাদের প্রতি আমার অনুরোধ এইটাই যে আমরা যাতে যখন চাষি ভাইদের থেকে, আপনি যখন পাইকার বা ব্যবসায়ী সবজি ব্যবসায়ীর কাছ থেকে কিনবেন তখন দরাদরি করে কিনতে পারেন, কিন্তু চাষি ভাইদের কাছ থেকে যখন এই সবজিটুকু বা সবজিগুলো কিনবেন তখন দরাদরি করে কিনেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তাদেরকে কখনো হাস্য মানে হাসির পাত্র বিবেচনা করে দরাদরি করবেন না। কারণ ওনারা এত যদি কষ্ট পান তাহলে পরবর্তী বছর দেখা যাবে এই কৃষকগুলাই আর এই ফসলটা ফলাত আগ্রহ প্রকাশ করছে না। এতে করে হবে কি, এই ফসলটা আমাদের দামের নাগালের বাইরে চলে যাবে। আর আপনি জেনে অবাক হবেন, আপনারা ভাবতেছেন এই সবজির দাম কম, ওই সবজির দাম কম, এই সব ক্রেডিট কিন্তু এই ফুলকপির। কারণ ফুলকপির চাহিদা বেশি হয়, মানুষ ফুলকপির দিকে ঝুঁকছে, অন্য সবজি একটু কমই খাচ্ছে, যার দরুন ফুলকপির সুবিধায় অন্য সবজিগুলো আমরা সুবিধা মতো কিনতে পারতেছি। আমি আমার কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি কিনা জানি না, কিন্তু আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা যদি ফুলকপি চাষি ভাইদের কাছ থেকে ফুলকপিগুলো মানে ক্রয় করেন, তাদেরকে আপনার যদি পারেন আপনি একটু বেশি দাম দিয়ে কিনেন, যদি না পারেন দরাদরি করে কিনেন, কিন্তু তাদেরকে অন্তত উৎসাহ দিবেন যে ভাই কি আর করবেন, এখন সবাই একসাথে চাষ করছেন যার জন্য এই দাম। জাস্ট মানে চিন্তা করবেন না, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখেন, আগামীতে করেন, দেখবেন ভালো হবে। এইটুকু করলে অন্ততপক্ষে চাষি ভাইরা বাজার থেকে একটু মানে খুশি মন নিয়ে ফিরতে পারবে যে না, মানুষ তো আমাকে সান্ত্বনা দিচ্ছে। আমি ম্যাক্সিমাম দুই তিন দিন বাজারে গেছি ইদানিং দাম কমার পরে, সবাই, আমি নিজেও মজা করছি, কিন্তু আজকে আমার যে উপলব্ধিটা সেটা হচ্ছে ওনাদেরকে নিয়ে আমরা যে মজা করতেছি না, আগামী বছর এই মজার কেশারতটা আমাদেরকে দিতে হবে। যখন দেখা যাবে এই ভরা মৌসুমে, ফুলকপির ভরা মৌসুমেও প্রতি ফুল কেজি ফুলকপি পঞ্চাশ থেকে ষাট টাকা হতে পারে আর কি। তার একটা উদাহরণ দিচ্ছি, আমরা আপনার মুখি, কচুর মুখি যেটা আমরা ফলাই, সেই ফলনটা কিছু বছর আগেও একসময় বাজারে নিয়ে গেলে, কৃষকরা নিয়ে গেলে, যারা ব্যবসায়ী তারা বলতো যে দিলে দেও, না দিলে না দেও জায়গা, এই টাইপের কথা বলতো। দেখা গেছে প্রতি কেজি আপনার দশ টাকা হারেও পর্যন্ত বিক্রি করা হয়েছে। তার ক্যাশারতটা কিন্তু এখন আমাদেরকে দিতে হয়েছে। আপনার মুখির ভরা মৌসুমে আমরা কিন্তু পঞ্চাশ টাকা করে কেজি কিনতে হয়েছে। তো আমি সবার কাছে এইটুকু অনুরোধ করব যে আপনারা কৃষকের কাছ থেকে কিনুন আর ব্যবসায়ীর কাছ থেকে কিনুন, দরাদরি করে কিনুন। কৃষককে যদি আপনি সহযোগিতা করার মন মানসিকতা বা ইচ্ছে প্রকাশ হয় তাহলে তাকে দাম বেশি দিন, কিন্তু কখনোই তাকে নিয়ে হাস্যরসাত্মক করবেন না, হাসির পাত্র বানাবেন না। কিছু বলতে হয় সরে গিয়ে বলুন এবং কৃষককে আপনার আশ্বস্ত করার মতো কিছু কথা বলুন, তাহলে দেখবেন কৃষি বাঁচলে দেশ বাঁচবে। আর কৃষি যদি না বাঁচে তাহলে আমদানি নির্ভর দেশ হলে নিজের চামড়া বিক্রি করেও পেট মানে পেট ভরবে না আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, যে যেখানেই আছেন সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে তাহলে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল।